Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো প্রাইভেটাইজেশন, বেসরকারীকরণ, তার কনসেপ্ট এবং শিক্ষার সঙ্গে প্রাইভেটাইজেশনের কি রিলেশন রয়েছে বা কি সম্পর্ক রয়েছে, এটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। চলো আলোচনার বিষয়ে যাওয়ার আগে একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে দিই। যেহেতু কিন্তু আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, আমাদের ক্লাসেস শুরু হয়ে যাবে, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের কিন্তু এই ইনফরমেশনটা জেনে রাখা খুব খুব দরকার। আচ্ছা দেখো, তোমাদের কোর্স ফি কিন্তু রয়েছে 1199, ঠিক আছে? তোমাদের এবারে কোর্স ফি রয়েছে 1199 এবং এই 1199 এর বিনিময়ে কিন্তু তোমরা নোটস পত্র পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ। এক্সামের আগে কমন, তোমরা সবসময় বলে থাকো যে লাস্ট মিনিট সাজেশন দিন, লাস্ট মিনিট সাজেশন দিন, তো সেগুলোও দিয়ে দেওয়া হয়। এবং যারা আমাদের পুরনো স্টুডেন্টস রয়েছে, যারা বিগত বছরে বা বিগত সেমিস্টারগুলোর থেকে আমাদের সাথে জুড়ে আছো, তারা কিন্তু সকলেই জানো যে যে সমস্ত সাজেশনসগুলো as a last minute suggestion তোমাদেরকে আমরা দিয়ে থাকি, তো সেগুলো কিভাবে তোমাদের কিন্তু এক্সামে কমন আসে এবং মানে এটা কি বলবো যে এটা খুব বড় একটা, মানে হয় না যে খুব ছোট ছোট বিষয়গুলোই অনেকটা ম্যাটার করে। তো তোমরা এক্সাম দিয়ে বের হয়েই যখন কল করেছে, হ্যাঁ স্যার ম্যাম কমন এসেছে, তো এটা আসলে আমাদের একটা খুব ছোট্ট অ্যাচিভমেন্ট হলেও অনেক একটা বড় জায়গা রাখে। তো এটাই আমার বলার ছিল। দেখো এখানে কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। যে কোনো একটি নাম্বারে কল করো, কল করে ঝটপট কিন্তু অ্যাডমিশনটা হয়ে নাও, কারণ ক্লাসেস শুরু হয়ে যাবে, তোমাদের পেইড ব্যাচের ক্লাসেসগুলো শুরু হয়ে যাবে এবং পুরোটাই তোমরা 1199 এর বিনিময়ে কিন্তু পাচ্ছ। পুরো সেমিস্টার ক্লিয়ার করতে পারছো, মাঝখানে কিন্তু আর কোনো কিছু তোমাদের পে করতে হচ্ছে না আলাদা করে, ঠিক আছে? তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঝটপট তোমরা যোগাযোগ করে নিও। এবারে চলো আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। আজকে আমরা আলোচনা করব খুব ভালো, খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে বেসরকারিকরণ। আচ্ছা, এই বেসরকারিকরণ বলতে আমরা কি বুঝি? দেখো বলছে বর্তমান শিক্ষাক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট এবং একটা চর্চিত বিষয় প্রাইভেটাইজেশন, যেটাকে বাংলায় কি বলে? বেসরকারিকরণ বলে। আচ্ছা, স্বাধীনতা লাভের পর আমাদের দেশ সারা বিশ্বে উন্নয়নশীল দেশগুলির কল্যাণকারী রাষ্ট্রের আদর্শে উদ্ভূত হয়ে শিক্ষাকে সামাজিক দায়িত্ব হিসেবে গ্রহণ করে এবং রাষ্ট্রীয় অনুদানের মাধ্যমে পুরো যে এডুকেশন ব্যবস্থা বা পুরো যে এডুকেশন সিস্টেম সেইটাকে কিন্তু গড়ে তুলেছিল। আচ্ছা, ভালো কথা। এরপর কি হলো?
এরপর 1880-র পরবর্তী সময়ে উদারনীতিবাদ ও বিশ্বায়নের প্রভাবে এই সামাজিক মতাদর্শের একটা পরিবর্তন ঘটে। তার মানে প্রথম ক্ষেত্রে কি হলো, শিক্ষা ব্যবস্থাটা তৈরি হলো। তারপর 1880-র পরবর্তী সময়ে উদারনীতিবাদ এবং এই যে গ্লোবালাইজেশন যেটা বলা হয় বা বিশ্বায়ন, তার প্রভাবে কি হলো, এই যে সামাজিক মতাদর্শের তার মধ্যে একটা চেঞ্জ আসলো এবং শিক্ষা ক্ষেত্রে রাষ্ট্রীয় উদ্যোগ তো শুরুর থেকেই ছিল, রাষ্ট্রীয় উদ্যোগে শিক্ষা ব্যবস্থাটাকে গঠন করার কথা বলা হলো, কিন্তু 1880-র পরবর্তী সময় যখন চেঞ্জটা আসলো তখন কি হলো, রাষ্ট্রীয় উদ্যোগ তো ছিলই, তার পাশাপাশি ব্যক্তি বিনিয়োগ স্বীকৃতি লাভ করলো এবং সাধারণ অর্থে বেসরকারীকরণ বলতে বোঝায় যে সরকারি প্রতিষ্ঠানের কর্ম পরিকল্পনার ভার বেসরকারি সংস্থার হাতে অর্পণ করে দেওয়া। মানে সরকারি প্রতিষ্ঠানের যেই কি বলবো যে সরকারি প্রতিষ্ঠানের হাতে ন্যস্ত থাকা কোনো সংস্থা বলো, কোনো কাজ বলো, সেইটাকে যখন বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, মানে সেটাকে যখন কোনো বেসরকারি সংস্থার হাতে দিয়ে দেওয়া হচ্ছে, তো সেটাকেই বলা হয় বেসরকারিকরণ। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণ বলতে বোঝায় যে সরকারের দ্বারা প্রচালিত শিক্ষা ব্যবস্থা, এটা তো থাকলোই, মানে একটা শিক্ষা ব্যবস্থা যেটা আমাদের সরকার পরিচালনা করছে। আর কি পাশাপাশি তার মধ্যে ব্যক্তি মালিকানায় পরিচালিত এবং বিকল্প শিক্ষা ব্যবস্থাও থাকছে। যেমন আমরা কি দেখলাম যে রাষ্ট্র তো শুরু থেকে উদ্যোগ নিয়েছিল, কিন্তু পরবর্তীকালে হচ্ছে এই যে এই জায়গাটায় দেখো ব্যক্তি বিনিয়োগ, ঠিক আছে, সেটাও স্বীকৃতি লাভ করলো। মানে একটা শিক্ষা ব্যবস্থা যেখানে সরকারের তো কি বলবো যে ভূমিকা রয়েছে, কিন্তু তার পাশাপাশি এখানটায় ব্যক্তি মালিকানায় পরিচালিত হলো, মানে প্রাইভেট যে সংস্থাগুলো আছে তাদের হাতে ন্যস্ত হয়ে গেল বিষয়টা, ঠিক আছে। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে বেসরকারীকরণ একদিকে যেমন বহু সংখ্যক শিক্ষার্থীর কাছে শিক্ষার সুযোগ পৌঁছে দেয়, তেমনি শিক্ষার গুণগত মান উন্নয়নের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু প্রভাব বিস্তার করে থাকে। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা, বেসরকারীকরণের বৈশিষ্ট্য। এইটুকুটা কিন্তু ভালো করে দেখবে, এইটুকুটা বলতে পারো যে বেসরকারীকরণের কনসেপ্ট, যে কি এটা, কি করে এলো, কেন এলো, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে বেসরকারীকরণের বৈশিষ্ট্য কি বলা হচ্ছে, বেসরকারীকরণ হলো এমন একটি প্রসেস যার মাধ্যমে সরকারি সম্পত্তি বা প্রতিষ্ঠান, সরকারি সম্পত্তি যেগুলো রয়েছে, প্রপার্টিজ যেগুলো রয়েছে বা ইনস্টিটিউটগুলো রয়েছে, তাদের মালিকানা, নিয়ন্ত্রণ, ব্যবস্থাপনা সরকারের হাত থেকে সরকারের কাছে ছিল, সেইখান থেকে বেসরকারি যেই সংস্থা বলো তাদের হাতে কিন্তু স্থানান্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। আশা করছি এর থেকে সহজভাবে কিন্তু মানে আমার কাছে আর ভাষা নেই, আমি বোঝাতে পারছি হয়তো বিষয়টা। যদি তোমরা বুঝে যাও এই জায়গাটায় একটা ছোট্ট করে কমেন্ট কিন্তু করে যাবে যে হ্যাঁ তোমরা এই জায়গাটার কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছো।
আচ্ছা, কি বলা হচ্ছে? সরকারের হাত থেকে বেসরকারি হাতে স্থানান্তরিত হয়। সাধারণত দক্ষতার বিকাশ সাধন, বৈদেশিক প্রযুক্তি, ব্যবসা বাণিজ্যের সুফল লাভ, পরিষেবামূলক ক্ষেত্রে সরকারি দায়িত্ব সংকোচন, সরকারি দায়িত্বকে কমানো, সংকোচন এবং দেশের অর্থনীতিকে আরও সুদৃঢ় করার উদ্দেশ্যে অনেক রাষ্ট্র কিন্তু দেখা যায় যে বেসরকারিকরণের পথে হাঁটে, ঠিক আছে? মানে কি হচ্ছে যে এটা সরকারের হাত থেকে বেসরকারি করণ হয়ে যাচ্ছে, তো সেখানটায় কি হচ্ছে যে দেখো এই যে বিকাশ সাধন হচ্ছে, বিভিন্ন স্কিলসগুলো ডেভেলপ হচ্ছে, বৈদেশিক প্রযুক্তি, ব্যবসা বাণিজ্যের সুফল লাভ, পরিষেবামূলক ক্ষেত্রে সরকারি দায়িত্ব না কমে যাচ্ছে অনেকটা, ঠিক আছে? আচ্ছা, এবং নির্দিষ্ট লক্ষ্য এবং পরিপ্রেক্ষিতের ওপর ভিত্তি করে এই বেসরকারিকরণের বৈশিষ্ট্য পরিবর্তিত হয়। যদিও এর কতগুলো সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যেগুলো কিন্তু আমরা আলোচনা করব পরের স্লাইডে। আচ্ছা, এই বৈশিষ্ট্য কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, 17-18 ওখানে প্রচুর বৈশিষ্ট্য রয়েছে। তো এতগুলো বৈশিষ্ট্য এখানে আলোচনা করলে কি হয়ে যাবে, ক্লাসটা হয়ে যাবে লেন্দি, তোমাদের আর দেখতে ভালো লাগবে না। তাহলে আমি কিছু বৈশিষ্ট্য রেখেছি, বাকি বৈশিষ্ট্যগুলো পেইড ব্যাচের ক্লাসে কিন্তু ডিটেলস আলোচনা হবে। চলো কি আছে সবার প্রথম, মালিকানা ও নিয়ন্ত্রণের হস্তান্তর, transfer of ownership and control. কি বলা হচ্ছে? বেসরকারিকরণের মাধ্যমে সরকারের অধীনে থাকা, ভালো করে দেখবে কি বলা হচ্ছে, বেসরকারিকরণ তো করা, যে বেসরকারিকরণ যেটা নিয়ে আমরা আলোচনা করছি, তো বেসরকারিকরণের মাধ্যমে সরকারের অধীনে থাকা প্রতিষ্ঠানের সম্পদ, পরিকাঠামো, মালিকানার নির্দিষ্ট অংশ দেখো বেসরকারির হাতে কিন্তু চলে যাচ্ছে, যেটা অলরেডি গভর্নমেন্টের আন্ডারে ছিল সেইগুলো বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, সেগুলো বেসরকারি হয়ে যাচ্ছে। এর ফলে বেসরকারি সংস্থা মালিকানা ও নিয়ন্ত্রণের অধিকারী হয়ে পূর্বের সরকারি প্রতিষ্ঠানের পরিচালনা ব্যবস্থাপনায় কিন্তু হস্তক্ষেপ করে। আর কি, মুনাফা অর্জনের মানসিকতা, প্রফিট আর্নিং মোটিভেটস। বলছে বেসরকারি প্রতিষ্ঠানগুলি বেসিক্যালি মুনাফা অর্জনের জন্যই কিন্তু গড়ে ওঠে, ঠিক আছে? মানে এখানে কি হচ্ছে যে প্রফিটের জন্য বেসিক্যালি গড়ে ওঠে, এবং এই যে বেসরকারি যে কি বলবো যে সংস্থাগুলো যেগুলো রয়েছে তাদের লক্ষ্য হচ্ছে যত বেশি সম্ভব ওই জায়গাটার থেকে মুনাফাটা অর্জন করে নিই, প্রফিটটা আমরা যত বেশি সম্ভব সেটা উপার্জন করি, এবং সেইটাকে কি হচ্ছে শেয়ার হোল্ডার যারা রয়েছে বেশি পরিমাণে তাদেরকে লাভের একটা অংশ দিয়ে দেওয়া। আচ্ছা, এগুলো সব হচ্ছে আমরা বৈশিষ্ট্যগুলো আলোচনা করছি বেসরকারিকরণের। এবার কি বলছে, পূর্ণ প্রতিযোগিতা সৃষ্টি, ক্রিয়েশন অফ পারফেক্ট কম্পিটিশন। কিরকম? বেসরকারিকরণের ফলে শিল্প ও ব্যবসার ক্ষেত্রে একটা পুরো কম্পিটিশন কিন্তু পুরো মার্কেটের মধ্যে শুরু হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, আগে যে বাজারে কেবলমাত্র সরকারের একচ্ছত্র বা একচেটিয়া অধিকার ছিল, এখন তো সেটা সরকারের হাতে থাকছে না, তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা বেসরকারি সংস্থা চলে আসার ফলে তারা এবার নিজেদের মধ্যে পুরো একটা কম্পিটিশনে কিন্তু লেগে গেল, ঠিক আছে। আর কি ইনক্রিজিং এফিসিয়েন্সি, দক্ষতা বাড়াবে। বেসরকারীকরণের ফলে শিল্প, ব্যবসা, বাণিজ্য এবং সেবা প্রতিষ্ঠানের পরিচালনা অত্যন্ত দক্ষতার সঙ্গে করা হবে, যাতে বেসরকারি সংস্থাগুলি নিজেদের যে ব্যয় আছে সেই ব্যয় সংকোচ করে অতিরিক্ত মুনাফা উৎপাদন করতে পারে, ঠিক আছে। কারণ তাদের মেন উদ্দেশ্য হচ্ছে এদিকে মুনাফা অর্জন করা। তো তারা কি করছে, তারা ভীষণ মানে কি বলবো যে মানে কি বলবো যে এই জায়গাটায় এফিসিয়েন্সির সাথে তারা কাজগুলোকে আরো ভালোভাবে করছে, যার ফলে বেসরকারি সংস্থাগুলো নিজেদের ব্যয়টাকে কমিয়ে এখান থেকে যে মুনাফাটা রয়েছে সেটাকে বাড়ানোর চেষ্টা করবে। আচ্ছা, তাই এখানে ব্যবস্থাপনা, নির্দেশনা, পরিদর্শন, নিয়ন্ত্রণ প্রভৃতি দিকগুলো কিন্তু ভীষণ মানে কি বলবো যে দক্ষতার সাথে এই জায়গাগুলোকে পরিচালনা করা হয়। আচ্ছা, আর এটা কি সরকারি হস্তক্ষেপের হ্রাস করণ, মানে রিডিউসিং গভর্নমেন্ট, কি বলা হচ্ছে এখানটা আমি সরিয়ে দিচ্ছি, রিডিউসিং গভর্নমেন্ট ইন্টারফারেন্স, ঠিক আছে, মানে সরকারি হস্তক্ষেপটাকে এবার হ্রাস করা হচ্ছে। কিরকম? বেসরকারিকরণের ফলে প্রতিষ্ঠানগুলির দৈনন্দিন কাজকর্মের ক্ষেত্রে তো সরকারি হস্তক্ষেপ ছিল, সেটা এবার আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে, কমে যায়। এবং সেই ক্ষেত্রে কি হচ্ছে যে বেসরকারি মালিক বা বেসরকারি সংস্থা যেগুলো রয়েছে, বলতে পারি যে তাদের হস্তক্ষেপ বা তাদের যে অর্থনৈতিক ব্যবসায়িক সিদ্ধান্ত এই ক্ষেত্রে কিন্তু গ্রহণ করা হয়, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে তোমাদের বেসরকারিকরণ বা প্রাইভেটাইজেশন, ঠিক আছে। আরো দুখানা পয়েন্ট আছে, কি বলছে, সিদ্ধান্ত গ্রহণের দ্রুততা। কিরকম? বেসরকারিকরণের ফলে দেখা যায় যেই সংস্থাগুলো মানে বেসরকারিকরণ করা হয়েছে তাদের যে চূড়ান্ত প্রতিযোগিতার মুখোমুখি হতে হয়, অলরেডি মার্কেটে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে যায় তাদের নিজেদের মধ্যে। এবার কি হয়, তাই জন্য তারা প্রয়োজনের মানে কি বলবো যে তাদের প্রয়োজন যেটা রয়েছে প্রয়োজন ভিত্তিক খুব তাড়াতাড়ি ডিসিশনস গুলো নিতে পারে, সিদ্ধান্ত গ্রহণ করে, এবং যত তাড়াতাড়ি তারা এই ডিসিশনস গুলো নিতে পারছে তত তাড়াতাড়ি কিন্তু তারা কর্মসূচিও গ্রহণ করতে পারছে। এবং এই ক্ষেত্রে যেহেতু সরকারি হস্তক্ষেপ কমে যাচ্ছে, সরকারি হস্তক্ষেপ অতটা থাকছে না, সেজন্য তারা প্রতি মুহূর্তে নতুন নতুন ডিসিশনস কিন্তু নিতে পারছে এবং তাদের যে কাজ বলো বা তাদের যে কর্মসূচি বলো সেটা কিন্তু তারা সুন্দরভাবে করতে পারছে। আর কি অর্থনৈতিক লাভ, অনেক রাষ্ট্রের ক্ষেত্রেই দেখা যায় যে রাষ্ট্রীয় ব্যবস্থা আরো বেশি পরিমাণে আয় বৃদ্ধির জন্য রাষ্ট্র তাদের নিজস্ব অধিকারে থাকা, ভালো করে দেখবে কি বলছে যে রাষ্ট্র তাদের নিজের অধিকারে ছিল সেই সমস্ত সম্পদ প্রতিষ্ঠান এগুলো কিন্তু এক সময় বেসরকারি করে দেয়, বেসরকারিকরণ করে দেয়। এর ফলে বেসরকারি সংস্থাগুলি থেকে রাষ্ট্র যেই আয়টা অর্জন করবে সেটা দিয়ে রাষ্ট্রের উন্নয়নমূলক কাজ বা জনমুখী নিত্য নতুন প্রকল্প কিন্তু গ্রহণ করতে পারবে। তাহলে রাষ্ট্র এই যে সংস্থাগুলো বা তার আন্ডারে থাকা সম্পদগুলোকে যে বেসরকারিকরণ করে দিচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রেরও কিছু না, মানে কি বলবো যে রাষ্ট্রেরও কিন্তু এক্ষেত্রে কি বলবো যে মুনাফা রয়েছে বা তাদেরও কিন্তু কিছুটা লাভ রয়েছে এক্ষেত্রে, ঠিক আছে। তো এই বৈশিষ্ট্য কিন্তু অনেকগুলো আছে, তো যেগুলো সবগুলো আলোচনা করলে ক্লাস কিন্তু লেন্দি হয়ে যাবে। তো বাকি যে বৈশিষ্ট্যগুলো আছে সেইগুলো জানতে হলে কি করতে হবে, আমাদের পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো আছে সেটা জয়েন করতে হবে, ওখানে কিন্তু আমি একদম ডিটেলসে আলোচনা করে দিই। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে, পুরো কোর্স ফি স্ট্রাকচার দিয়ে দেওয়া আছে, কোনো রকম কনফিউশন হওয়ার কিন্তু আর কথা নয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.